আজকের আলোচনার বিষয় রবীন্দ্রনাট্য মালিনী। এটি একটি কাব্যনাট্য। এই নাটকটি সম্পর্কে আমি আলোচনা করব তথ্যবহুলভাবে, আপনারা ডিসপ্লেতে দেখতে পাবেন। আশা করব এই ভিডিওটি আপনাদের ভীষণ উপকারে আসবে। তবে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন, মালিনী নাটকের প্রকাশকাল 30শে সেপ্টেম্বর 1896 খ্রিস্টাব্দ। যদি বাংলা ধরি বঙ্গাব্দ, তাহলে 15 আশ্বিন 1303 এই বঙ্গাব্দে মালিনী নাটকটি প্রকাশ হচ্ছে। কি জাতীয় নাটক? কাব্যনাট্য। এটি একটি কাব্যনাট্য। নাটকের ছত্র সংখ্যা, এই নাটকটি যদি দেখা যায় তাহলে নাটকটির মধ্যে 959টি ছত্র রয়েছে। নাটকের ছন্দ, যদি পরীক্ষা আসে যে এই নাটকটি কোন ছন্দে লেখা হয়েছে, তাহলে বলতে হবে যে সমিল প্রবহমান পয়ার ছন্দে রচিত। তাহলে এটি কোন ছন্দে? যে সমিল প্রবহমান পয়ার ছন্দে রচিত, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর দেখব মালিনী নাটকের দৃশ্য সংখ্যা, অর্থাৎ এই নাটকের দৃশ্য সংখ্যা পরীক্ষা আসে, এমসিকিউ আসে, কটি? তো 4টি। তবে একটা জিনিস দেখে নিন যে কাব্যগ্রন্থ বলিতে ভুলক্রমে চতুর্থ দৃশ্যটি পঞ্চম দৃশ্যরূপে চিহ্নিত হয়েছে। এটি একটি পরীক্ষায় আসতে পারে ব্যতিক্রমী, যে কোথায় এটি কি। পরের প্রশ্ন যে নাটকের চরিত্র, এই মালিনী নাটকের চরিত্রগুলো যদি আলোচনা আসে তাহলে আমরা দেখে নিই যে মালিনী, উগ্রসেন, সুপ্রিয়, ক্ষেমঙ্কর, রাজা, মহিষী, কাশ্যপ, চারুদত্ত, সোমাচার্য, যুবরাজ, ব্রাহ্মণগণ, প্রতিহারী ও পরিচারক বর্গ। তাহলে মালিনী নাটকের চরিত্রগুলো এখানে থেকে হতে পারে যে ক্ষেমঙ্কর কোন নাটকের চরিত্র, তাহলে এখান থেকে প্রশ্ন হতেই পারে, বা হয়তো সোমাচার্য কোথাকার চরিত্র, বা চারুদত্ত কোন নাটকের চরিত্র, তো এখানে এইভাবে পরীক্ষা আসতেই পারে। এবার দেখছি যে নাটকের ঘটনাস্থল ও প্রথম ও শেষ সংলাপ, অর্থাৎ যেহেতু নাটকটিতে 4টি দৃশ্য রয়েছে, আমরা দেখে নেব যে প্রত্যেকটা দৃশ্যের কোথায় ঘটনাটি ঘটছে এবং সেই নাটকের প্রথম সংলাপটি, অর্থাৎ সেই যে দৃশ্য তার শেষ দৃশ্যের সংলাপ কে কে বলছেন। অর্থাৎ প্রথম দৃশ্যের ঘটনাস্থল দেখুন যে রাজান্তপুর, এই রাজান্তপুরে প্রথম এই নাটকটি শুরু হচ্ছে। এবার কি হচ্ছে, যেহেতু 4টে দৃশ্য, তার প্রথম দৃশ্যটি নিয়ে, প্রথম দৃশ্যের প্রথম সংলাপ, অর্থাৎ প্রথম দৃশ্যের প্রথম সংলাপ কে বলছেন? কাশ্যপ। এবং এই দৃশ্যের প্রথম দৃশ্যের শেষ সংলাপ কার? রাজার, অর্থাৎ রাজার কণ্ঠে। ঠিক দেখুন দ্বিতীয় দৃশ্যের ঘটনাস্থল, দ্বিতীয় দৃশ্যের ঘটনাস্থল কি? যে মন্দির প্রাঙ্গণে ব্রাহ্মণগণ, অর্থাৎ এই মন্দির প্রাঙ্গণে হচ্ছে দ্বিতীয় দৃশ্যের ঘটনাস্থল। তবে আমরা দেখে নেব যে দ্বিতীয় দৃশ্যের প্রথম বক্তাকে ব্রাহ্মণগণ এবং শেষ বক্তা ক্ষেমঙ্কর।
এরপর আমরা আরও তথ্য দেখে নেব যে তৃতীয় দৃশ্যের ঘটনাস্থল কোথায়? অন্তপুরে মহিষী, অর্থাৎ অন্তপুরে যে মহিষী সেখানে এই নাটকের ঘটনাস্থল। এরপর আমরা দেখে নেব তৃতীয় দৃশ্যের প্রথম সংলাপকে বলছেন মহিষী এবং শেষ সংলাপও কিন্তু এই মহিষী বলছেন, অর্থাৎ তৃতীয় দৃশ্যের। চতুর্থ দৃশ্যের ঘটনাস্থল কোথায়? রাজ উপবন, মালিনী, পরিচারিকাবর্গ ও সুপ্রিয়, অর্থাৎ এখানে তারা উপস্থিত আছে এবং এটা কোথায় ঘটছে? চতুর্থ দৃশ্যের ঘটনাস্থল রাজ উপবন। এবার আমরা একটা জিনিস দেখে নেব যে চতুর্থ দৃশ্যের প্রথম সংলাপকে বলছেন মালিনী এবং শেষ সংলাপকে মালিনী, অর্থাৎ নাটকের তাহলে চতুর্থ দৃশ্যের প্রথম সংলাপ বলছে মালিনী, শেষ সংলাপও মালিনী। তাহলে আমরা মোটামুটি এখানে যে চারটে দৃশ্য রয়েছে সেই দৃশ্যের আমরা ঘটনাস্থল বললাম এবং সেই দৃশ্যের প্রত্যেকটা দৃশ্যের প্রথম এবং শেষ সংলাপকে বলছে তাদের কথা বললাম। এবার একটু আমরা ছোটো করে দেখে নিই যে নাটকের প্রথম বক্তা এবং শেষ বক্তাকে। তাহলে নাটকের প্রথম বক্তা হচ্ছে কাশ্যপ, নাটকটি শুরু হচ্ছে কাশ্যপের বক্তব্য দিয়ে এবং শেষ হচ্ছে কে? মালিনীর বক্তব্য দিয়ে। অর্থাৎ এই যে দেখুন চতুর্থ দৃশ্যের শেষ সংলাপ কি বলছেন? মালিনী, অর্থাৎ মালিনী হচ্ছে এই নাটকের শেষ সংলাপ বলছেন। পরের প্রশ্ন, মালিনী নাটকের পাণ্ডুলিপি। মালিনীর পাণ্ডুলিপি এখনও অনাবিষ্কৃত। পাণ্ডুলিপিটি সম্ভবত রবীন্দ্রনাথ প্রভাত কুমার মুখোপাধ্যায়কে দান করেছিলেন। মুখোপাধ্যায়কে দান করেছেন, এটা হতে পারে যে মালিনী নাটকের পাণ্ডুলিপি কাকে দান করেছিলেন, প্রশ্ন আসতে পারে। এবার নাটকটির সংস্করণ, নাটকটি রবীন্দ্রনাথের জীবিতকালে নাটকটির তিনটি সংস্করণ প্রকাশিত হয়। ভীষণ ইম্পর্টেন্ট যে নাটকটি রবীন্দ্রনাথ যখন বেঁচে ছিলেন ততদিনের মধ্যে নাটকটি কটি সংস্করণ হয়েছে? তিনটি। রচনাকাল, নাটকটির রচনাকাল সম্পর্কে আমরা একটু জেনে নিই যে মালিনী নাট্যকাব্যের রচনাকাল সম্পর্কে সঠিক তথ্য দেওয়া যায় না, অর্থাৎ সঠিক তথ্য পাওয়া যায় না, কেননা তবে প্রকাশের ক্রম থেকে অনুমান করা যায় মালিনী চৈতালির পূর্বে রচিত হয়েছিল। তাহলে এটা অন্তত অনুমান করা যায় যে এই নাটকটি মালিনী বলে যে নাটকটি রবীন্দ্রনাথের যে চৈতালি বলে নাটক আছে তার পূর্বে রচিত হয়েছে। তাহলে আমরা দেখে নেব যে চৈতালির প্রকাশকাল কত, সেই অনুযায়ী আমরা অনুমান করে নিতে পারি। তবে কি চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার রবিরশ্মি প্রথম খণ্ড গ্রন্থে লিখেছেন যে 1302 বা 1303 সালে, অর্থাৎ 1896 খ্রিস্টাব্দে যখন কবি উড়িষ্যায় ছিলেন সেই সময়ে সেইখানে লেখা। অর্থাৎ এটাও আমরা পেয়ে যাচ্ছি যে এই নাটকটির রচনাস্থান যেখানে বসে লিখছেন উড়িষ্যা, এবং তবে চারুচন্দ্র অনুমান করছে যে 1896 খ্রিস্টাব্দে এটি রচিত হয়ে থাকতে পারে। আমরা পরে দেখব যে নাটকটির রচনাস্থান। এবার তো আমরা দেখলাম রচনাকাল, এবার দেখে নেব রচনাস্থান, কোথায় বসে রবীন্দ্রনাথ এই নাটকটি লিখছেন। 21শে বৈশাখ 1318 বৃহস্পতিবার 4 মে 1911 অজিত কুমার চক্রবর্তী, সত্যেন্দ্রনাথ দত্ত, সুকুমার রায়, চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ক্ষিতিমোহন সেন প্রমুখের সঙ্গে আলোচনা সূত্রে কবি বলেন কি বলছেন যে লোকেনের ওখানে বসে বসে লেখা, অর্থাৎ লোকেন বলতে লোকেন পালিতের কথা বলছেন, লোকেন পালিত তে যেখানে বাড়ি সেখানে বসে এই নাটকটি লিখছেন। অর্থাৎ কবি যখন উড়িষ্যায় ছিলেন তখন লেখা। অর্থাৎ রবীন্দ্রনাথ যদি পরীক্ষাস্থিতে কোথায় বসে লিখছেন, তাহলে আমরা পেয়ে যাচ্ছি উড়িষ্যায়। এইবার আমাদের ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে খুবই পরীক্ষা আসে যে না মালিনী নাটকের উৎস, অর্থাৎ মালিনী নাটকের কাহিনী রবীন্দ্রনাথ কোথা থেকে সংগ্রহ করেছেন। দেখে নিচ্ছি যে মালিনী নাট্যকাব্যের মূল কাহিনী রবীন্দ্রনাথ সংগ্রহ করেছেন বৌদ্ধ সাহিত্য মহাবস্তুবদানের অন্তর্গত মালিন্য বস্তু থেকে। অর্থাৎ মালিন্য বলতে মালিনীর নামের সঙ্গে একটু দেখুন সামঞ্জস্য রয়েছে। মূল বৌদ্ধ সাহিত্যটি তার পড়া ছিল না। এটা আশ্চর্য যে রবীন্দ্রনাথ কিন্তু মূল যে বৌদ্ধ সাহিত্য সেটা কিন্তু পড়ছে না, তাই কাহিনী সংগ্রহ করতে হয়েছে ডক্টর রাজেন্দ্রলাল মিত্র রচিত the Sanskrit Buddhist literature of Nepal গ্রন্থের অন্তর্গত মহাবস্তু অবদানা, এই যে জায়গা থেকে মহাবস্তু অবদানা থেকে নিয়েছেন। তবে এর হরপ্রসাদ শাস্ত্রীকৃত সংক্ষিপ্তসার the history of Malini থেকে। তাহলে রবীন্দ্রনাথ কিন্তু কি করছেন, সরাসরি রাজেন্দ্রলাল মিত্র থেকেও নিচ্ছে না, রাজেন্দ্রলাল মিত্রের যে the Sanskrit Buddhist literature of Nepal সেই গ্রন্থটাকে অনুবাদ করছেন, সেই গ্রন্থের একটা অংশ মহাবস্তু আনন্দ এটা অনুবাদ করছে হরপ্রসাদ শাস্ত্রী, এবং সেই সংক্ষিপ্ত নাম দিচ্ছে the story of Malini, অর্থাৎ তিনি স্টোরি অফ মালিনী থেকেই এই কাহিনীটি নিচ্ছেন। ভীষণ ইম্পর্টেন্ট, এখানে কিন্তু গুলিয়ে আসতে পারে প্রশ্নটি, বোঝার আছে এখানে। এইগুলো আপনারা এতটা হয়তো অন্য কোথাও পাবেন না এইভাবে আলোচনা। পরের প্রশ্ন দেখুন, নাটকটি রচনার প্রেরণা। রবীন্দ্রনাথ এই যে নাটকটি লিখছেন এর প্রেরণাটা কোথায় পাচ্ছেন? স্বপ্নলব্ধ কাহিনী, অর্থাৎ রবীন্দ্রনাথের কিন্তু এটা স্বপ্ন থেকেই তিনি এই নাটকের কাহিনী পাচ্ছেন এবং তার ইতিহাস রবীন্দ্রনাথ নাটকের সূচনাতেই বিবৃত করেছেন। আপনাদের পরবর্তীকালে আমি নাটকের সূচনা বা নাটকের ভূমিকাটাও কিন্তু আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন যে নাটকের ভূমিকায় তিনি কি বলছেন এবং নাটকের প্রকাশকাল কারা প্রকাশ করছে সেই সম্পর্কেও থাকবে। তো যাই হোক, এখানে আপাতত দেখে নিন যে মালিনী নাটিকার উৎপত্তির একটা বিশেষ ইতিহাস আছে, সে স্বপ্নসূচিত, অর্থাৎ রবীন্দ্রনাথ নিজেই স্বীকার করছেন যে এটি স্বপ্ন থেকে পাওয়া এবং কবি কঙ্কনকে দেবী স্বপ্নে আদেশ করেছিলেন তার গুণ কীর্তন করতে। আমার স্বপ্নে দেবীর আবির্ভাব ছিল না, ছিল হঠাৎ মনের একটা গভীর আত্মপ্রকাশ ঘুমন্ত বুদ্ধির সুযোগ নেই। অর্থাৎ রবীন্দ্রনাথ যে এই নাটকটির প্রেরণা পেয়েছেন শুধু বৌদ্ধ কাহিনীর উৎস, কিন্তু প্রেরণাটা পাচ্ছেন তিনি কোথা থেকে? স্বপ্নলব্ধ কাহিনী থেকে। তাহলে আরেকটি আমরা জানি যে রবীন্দ্রনাথ রাজর্ষি অর্থাৎ যে বিসর্জন, তারও কিন্তু কাহিনী এই স্বপ্নলব্ধ। তাহলে পরীক্ষা আপনাদের আসতে পারে যে রবীন্দ্রনাথের কোন কোন নাটকের কাহিনী তিনি স্বপ্নলব্ধ বা স্বপ্ন থেকে পাচ্ছেন। তাহলে আমরা পেয়ে যাচ্ছি মালিনী এবং বিসর্জন নাটক। এরপর আমরা দেখে নেব ভীষণ ইম্পর্টেন্ট মালিনী নাটকের অনুবাদ। 1912 সালে রবীন্দ্রনাথ মালিনীর ইংরেজি তর্জমা করেন। রবীন্দ্রনাথ অর্থাৎ নিজেই কিন্তু এর তর্জমা করছেন, অন্য কেউ তর্জমা করছেন না। চারটি দৃশ্যই অনুদিত হয় এবং এই তর্জমা মূলানুসারে, অর্থাৎ তিনি এই মূল নাটকটাকেই তিনি অনুসরণ করে এই নাটকটি তিনি অনুবাদ করছেন। 1917 সালে স্যাক্রিফাইস অ্যান্ড আদার প্লেস গ্রন্থে প্রকৃতির প্রতিশোধ, তার নাম হচ্ছে সন্ন্যাসী, বিসর্জন মানে স্যাক্রিফাই অ্যান্ড রাজা ও রানী, the king and the কুইনের অন্তর্গত তর্জমার সঙ্গে একত্র প্রকাশিত মালিনীর নতুন তর্জমাটি মালিনীর নামে 1916 সালে কবির জাপান যাত্রাকালে রচিত হচ্ছে। অর্থাৎ রবীন্দ্রনাথ কিন্তু এই তর্জমাটা কোথায় যাত্রাকালে লিখছেন, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে যে জাপান যাত্রাকালে তিনি লিখছেন এবং কত সালে, 1916 সালে, এবং এটি কোন গ্রন্থে স্থান পাচ্ছে যে স্যাক্রিফাই অ্যান্ড আদার প্লেস গ্রন্থে। এবার আমরা দেখে নেব যে বাংলা মালিনীর সঙ্গে ইংরেজি অনুবাদ মালিনীর পার্থক্য। অর্থাৎ রবীন্দ্রনাথ যে বাংলা মালিনী লিখছেন, তারপরে এই নাটকটি যখন তিনি ইংরেজি অনুবাদ করছেন তখন কোথায় কোথায় পার্থক্য এবং কী কী পার্থক্য থাকছে। দেখুন, রবীন্দ্রনাথ দ্বিতীয়বার এই তর্জমাকালে মূলে চারটি দৃশ্য দুটি দৃশ্যে রূপান্তরিত করছে, অর্থাৎ চারটে দৃশ্যকে তিনি দুটো দৃশ্যে আনছেন এবং দীর্ঘ সংলাপগুলি সংক্ষেপিত হয়, অর্থাৎ যে দীর্ঘ বড় বড় যে সংলাপগুলো ছিল সেটা ছোট আকার ধারণ করছে। মূল বাংলা নাট্য কাব্যনাট্যের প্রথম তিনটি দৃশ্যে অবলম্বনে মালিনীর প্রথম অঙ্ক রচিত হচ্ছে। যেহেতু দুটো দৃশ্য, তার মধ্যে প্রথম যে তিনটে দৃশ্য আছে সেটা নিয়ে তিনি কী করছেন, প্রথম অঙ্ক রচনা করছেন। তৃতীয় দৃশ্যটি খুবই সংক্ষিপ্ত আকার ধারণ করেছে এবং মূলে অনুপস্থিত একটি গৌণ চরিত্র সংযোজিত হচ্ছে। গৌণ চরিত্রটাকে রাজকুমার, এই রাজকুমার চরিত্রটা কিন্তু সংযোজিত হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে রবীন্দ্রনাথ বাংলা নাটকের সঙ্গে ইংরেজি নাটকের মধ্যে কোথায় পার্থক্য পাচ্ছি। নাটকের অভিনয়, মালিনী নাটকের প্রথম অভিনয় হয় সম্ভবত 26শে মাঘ মঙ্গলবার 1316, ইংরেজি 8ই ফেব্রুয়ারি 1909, অর্থাৎ 1909 সালে এই নাটকটি হচ্ছে অভিনয়। অন্য একটি আমি বইয়ে পেয়েছিলাম, এখানে 1909 ব্র্যাকেটে বাংলা বঙ্গাব্দ দেখাচ্ছে 1315, আপনারা একটু যাচাই করে নেবেন। তো মোটামুটি আমি গবেষণাধর্মী বই থেকেই যেহেতু আমার প্রত্যেকটা আলোচনা এবং প্রত্যেকটা ইউটিউবের আমার ভিডিও আছে এবং রবীন্দ্রনাথের উপর অসংখ্য ভিডিও আমার ইউটিউবে আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটির একটু দেখে নিতে পারেন। এবার উপলক্ষ, এই নাটকটি উপলক্ষটা কি, যে শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রমের প্রথম ছাত্রদলের অন্যতম সদ্য বিবাহিত রথীন্দ্রনাথ ও তার নববধূ প্রতিমা দেবীকে যথোপযুক্ত অভ্যর্থনা জ্ঞাপক এর জন্য, অর্থাৎ এই জন্যই এই নাটকটি কিন্তু অভিনয় হচ্ছে শান্তিনিকেতন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তবে রবীন্দ্রনাথ এই নাটকটি কিন্তু দুটো রবীন্দ্রনাথের জীবিতকালে দুবার অভিনয় হয়, আমরা পরে আলোচনা করছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে অন্য কিছু দেখে নিই যে কারা কোন চরিত্রে অভিনয় করে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে সুপ্রিয় চরিত্রে মনোরঞ্জন চৌধুরী, ক্ষেমঙ্কর চরিত্রে শরৎচন্দ্র মজুমদার, মালিনী চরিত্রে সুধীর রঞ্জন দাস এবং মহিষী চরিত্রে নরেন্দ্রলাল খান অভিনয় করছেন। অর্থাৎ এখানে দেখুন কিন্তু আগে তখনকার দিনে কিন্তু নারী চরিত্রে কিন্তু পুরুষরাই অভিনয় করতো এবং সেটা আমরা পাচ্ছি। এবার জেনে রেখো, অর্থাৎ জেনে রেখো বলতে আমরা কিছু তথ্য আমরা এখানে জেনে নেব যে রবীন্দ্রনাথের জীবিতকালে নাটকটি দুবার অভিনীত হয়, অর্থাৎ পরীক্ষা আসতে পারে যে রবীন্দ্রনাথের জীবিতকালে কবার নাটকটি অভিনীত হয়। নাটককে রবীন্দ্রনাথ কোনো অভিনয় করছেন না, অর্থাৎ রবীন্দ্রনাথ এই নাটকে কোনো চরিত্রে তিনি অভিনয় করছেন না। তবে কি তিনি কি করছেন, এই নাটকে রবীন্দ্রনাথ পরিচালকের ভূমিকা অবতীর্ণ হচ্ছে, অর্থাৎ তিনি পরিচালনা করছেন নাটকটি। শুধু তাই না, আরেকটি তথ্য আমরা দেখে নেব যে 23শে মার্চ 1912 সালে মালিনী নাট্যাকারে প্রকাশের পূর্বে এটি কাব্যগ্রন্থাবলীর অঙ্গীভূত, প্রথম প্রকাশ 1303 বঙ্গাব্দ 1896। অর্থাৎ এটি কিন্তু কাব্যগ্রন্থভুক্ত হচ্ছে যখন, তখন এর প্রকাশকালটা হচ্ছে 1303 বঙ্গাব্দ 1896। অর্থাৎ তিনি কিন্তু নাটকটি যখন প্রকাশের পূর্বেই এটি প্রকাশিত হচ্ছে। এবার আমরা দেখে নেব যে সমালোচকরা এই নাটকটি সম্পর্কে কি বলছে। ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো কখনো কখনো পরীক্ষা আসে। দেখুন, মালিনী নাটিকায় রবীন্দ্রনাথ বৌদ্ধ ও ব্রাহ্মণ্য ধর্মের দ্বন্দ্বের পটভূমি রচনা করে শাক্ত ধর্ম ও প্রেম ধর্মের দ্বন্দ্বটিকেই নতুন আকারে রূপ দিয়ে চেষ্টা করেছেন, অর্থাৎ রূপ দিতে চেষ্টা করেছেন হতে পারে অনুমান। এটি কে বলছেন যে রবীন্দ্রনাট্য সাহিত্যের ভূমিকা সাধন কুমার ভট্টাচার্য তার এই গ্রন্থে এই বলছেন। আর একটু দেখে নিই যে মালিনী প্রেম বিষয়ক নাটক নহে, ইহার মধ্যে প্রেমের কথা থাকিলেও তাহার সুপরিণত বিকাশের কথা নাই। এমনকি বিসর্জনের মধ্যে অপর্ণা ও জয়সিংহের প্রেম মূল নাট্যকাহিনীর যতটুকু অংশ অধিকার করিয়াছে, মালিনীর প্রেম বিষয় মূল কাহিনীর মধ্যে ততখানিও অংশ অধিকার করিতে পারে নাই। মালিনীতে প্রেম বিষয় সুদূর গৌণ, ইহার মুখ্য বিষয়টি স্বতন্ত্র। এটি কে বলছেন যে বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস গ্রন্থে আশুতোষ ভট্টাচার্য বলছেন। আমরা আরেকজনের কথা দেখে নিই যে মালিনীর নাট্যরূপ সংযত সংহত। এই নাটকে ব্যাপ্তি বা ঘাত প্রতিঘাত নাই। আনুষ্ঠানিক ধর্মের বিরুদ্ধে কবির মনে যে আলোড়ন আসিয়াছিল, মানব দেবতাকে প্রতিষ্ঠিত করিবার জন্য রবীন্দ্রনাথ সাহিত্যে যে ব্যাকুলতা দেখা যায়, মালিনী নাটিকা সেই ভাবনার সমুজ্জ্বল। অর্থাৎ এটি বলছেন রবীন্দ্র সাহিত্যের পরিচয় এই গ্রন্থে, এর লেখক শচীন সেন। পরে দেখি বৌদ্ধ ধর্মকে নিয়ে পুরোপুরি নাটক লেখা রবীন্দ্র সাহিত্যে এই প্রথম দেখা দিল মালিনীর মধ্যে। এরপর থেকেই কথা গ্রন্থের বৌদ্ধ বিষয় কেন্দ্রিক অনেক কবিতা রচিত হতে থাকে। শ্রেষ্ঠ ভিক্ষা, যার প্রথম প্রাসঙ্গিক কবিতা রবীন্দ্রনাথের নাট্য প্রতিভা সত্যেন্দ্রনাথ ঘোষাল। এখানে আমরা একটা জিনিস ভীষণ ইম্পর্টেন্ট তথ্য পেলাম যে রবীন্দ্রনাথ বৌদ্ধ ধর্মকে নিয়ে পুরোপুরি নাটক লিখছেন এবং সেটার প্রথম প্রথম দেখা দিচ্ছে কিন্তু এই মালিনী নাটকের মাধ্যমে, এবং কবিতার ক্ষেত্রে দেখা দিচ্ছে শ্রেষ্ঠ ভিক্ষা, এই কবিতার মধ্য দিয়ে প্রথম কিন্তু এই বৌদ্ধ বিষয়টা আসছে। এবার আমরা দেখে নেব যে মালিনী সাব প্লেট বর্জিত, জটিলতা শূন্য, সংযত, সরল এবং রাজা ও রানী বা বিসর্জন অপেক্ষা অনেক সংক্ষিপ্ত নাটক। সেই জন্যই বোধহয় এই নাটকটি রসঘন হইয়া জমিয়া উঠিতে পারে নাই। রবীন্দ্রনাট্য পরিক্রমা, অশোক সেন। আরেকটি মন্তব্য আমরা দেখে নিই যে মালিনীর ঘটনা জটিল ও ঘাত প্রতিঘাতপূর্ণ, কিন্তু ইহার দৃশ্যগুলির সংখ্যা খুবই কম।
মোট চারটি দৃশ্য, সুতরাং অল্প দৃশ্যের মধ্যে ঘটনার বিচিত্র ও প্রবল বেগ আসিবার ফলে এই নাটকের মধ্যে একটা দুর্দমনীয় গতিবেগ ও উদ্দীপনাজনক নাট্যরসের সৃষ্টি হইয়াছে। কে বলছেন যে অজিত কুমার ঘোষ, রবীন্দ্রনাথের মঞ্চ ও নাট্যশিল্প চেতনা এবং রবীন্দ্র বীক্ষা। এই যে তথ্যগুলো, মোটামুটি এখানেই আলোচনাটি সমাপ্ত করলাম। যদি আপনাদের এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না, এবং যারা ভিডিওটি দেখলেন এবং এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আরও অসংখ্য ভিডিও আমার রবীন্দ্র কেন্দ্রিক রয়েছে, আপনারা বাকি ভিডিওগুলোও দেখে নিতে পারেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।